মিন রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন এবং জ্যোতিষশাস্ত্র বলছে এই মিন রাশির সম্পর্কে কাল, শনিবার নয় আগস্ট আর এই নয় আগস্ট কিন্তু পড়েছে শ্রাবণ পূর্ণিমা আর এই শ্রাবণ পূর্ণিমার দিনই পড়েছে আবার রাখি বন্ধন উৎসব যার ফলে এই দিন বেশ তৈরি হচ্ছে বেশ কয়েকটি শুভ যোগ আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে এই মিন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন এবং ভিডিওটি শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না চলুন এবার জেনে নেওয়া যাক এই মিন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই সেই বিষয়ে জ্যোতিষশাস্ত্র বলছে এবছর তিরিশ বছর পর শ্রাবণ পূর্ণিমায় তৈরি হচ্ছে দুর্লভ যোগ এবং এই শ্রাবণ পূর্ণিমা পড়েছে নয় আগস্ট শনিবার আর এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগস্টের আট তারিখ দুপুর দুটো বারোটা মিনিট থেকে শুরু হবে এবং নয় আগস্ট দুপুর একটা চব্বিশ মিনিটে এই তিথি শেষ হবে আর এই শ্রাবণ পূর্ণিমাতেই তৈরি হচ্ছে বেশ কয়েকটি অত্যন্ত শুভ রাজযোগ আর এই যোগগুলি তৈরি হওয়ার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যের তালা খুলতে চলেছে তাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন দেখুন বুধের উদয় হবে নয় আগস্ট শ্রাবণী পূর্ণিমা তিথিতে আর সেই দিন পালিত হবে আবার রাখি উৎসব অর্থাৎ রাখি পূর্ণিমাতেই উদয় হবে সূর্যের নিকটতম গ্রহ বুধ যা জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র নামে পরিচিত তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলা হয় কোনো গ্রহ অস্ত গেলে তার কার্যকারী ক্ষমতাও কিন্তু হ্রাস পায় আবার গ্রহ উদিত হলে অর্থাৎ গ্রহের ঘুম ভাঙলে তার ক্ষমতাও বাড়ে বোধ বুদ্ধি জ্ঞান পড়াশোনা ও ব্যবসা বাণিজ্যের কারক গ্রহ বোধ উদয় হলে কয়েকটি রাশির জাতকদের ভাগ্য খুলে যেতে পারে তবে জ্যোতিষশাস্ত্র বলছে দু সালের এই বছর শ্রাবণ পূর্ণিমা নয় আগস্ট পালিত হবে ঠিকই কিন্তু হিন্দু শাস্ত্র মতে পূর্ণিমা শুভ তিথি তবে শ্রাবণী পূর্ণিমা বিশেষ গুরুত্বপূর্ণ শ্রাবণী পূর্ণিমায় যেমন পালিত হয় রাধাকৃষ্ণের বর্ষা ঋতুর প্রেমের উৎসব ঝুলন যাত্রা তেমনই পালিত হয় ভ্রাতৃত্বের বন্ধন রক্ষার উৎসব রাখি বন্ধন উৎসব মনে করা হয় শ্রাবণী পূর্ণিমার তিথিতে রাধাকৃষ্ণ ভগবান বিষ্ণুর পূজা উপাসনা অর্থাৎ বিশেষ ফল দান করে এবং এই দিন রাখি রয়েছে জ্যোতিষশাস্ত্র অনুসারে এবার শ্রাবণ পূর্ণিমার দিন তৈরি হচ্ছে যে যোগগুলি সেই যোগগুলি হলো সৌভাগ্য যোগ যোগ এবং শ্রাবণ নক্ষত্রের শুভ সংযোগ রয়েছে যার কারণে এই পূর্ণিমার গুরুত্ব বহুগুণ বেড়ে গেছে এছাড়াও এই দিন গ্রহের রাজপুত্র বুথ আবার উদয় হচ্ছে তবে এবার আপনাদেরকে বলি এই সিদ্ধি যোগ কি একটি শুভ যোগ যা জ্যোতিষশাস্ত্রে ব্যবহৃত হয় এই যোগের অর্থ হল সমস্ত ইচ্ছা পূরণকারী যোগ এই যোগ কোনো কাজ শুরু করলে তা সফল পাওয়ার সম্ভাবনা থাকে এটিকে একটি শুভ মুহূর্ত হিসাবে বিবেচনা করা হয় যখন কোনো নতুন কাজ শুরু করা হয় বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত তখন এই যোগে কোনো কাজ শুরু করলে তা সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এটি নতুন ব্যবসা বিবাহ অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য একটি শুভ সময় তবে এবছর শ্রাবণ পূর্ণিমায় তিনটি গ্রহ তাদের নিজস্ব রাশিতে অবস্থান করবে জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কোনো গ্রহ তার নিজস্ব রাশিতে থাকে তখন তাকে সবচেয়ে শক্তিশালী শুভ বলে মনে করা হয় আর এই দিনে চন্দ্র বৃহস্পতি শনি তাদের নিজস্ব রাশিতে অবস্থান করবে যা একটি শক্তিশালী যোগ তৈরি করবে এর পাশাপাশি এই দিনে আরও কিছু শুভ যোগ তৈরি হচ্ছে যা এই পূর্ণিমা প্রভাব বাড়িয়ে তুলবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই যোগগুলি তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের সবার কিন্তু একই সময়ে নাও যেতে পারে কারণ জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয় বহু মানুষ একই রাশির ব্যক্তি রয়েছেন তাই একই রাশির ব্যক্তি কেউ হয়তো ব্যবসা করছে আবার কেউ ব্যবসা করে সফল হতে পারছে না আবার কেউ চাকরি করছে আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না আবার কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে আবার কেউ ইনকাম করতে গেলে লস খাচ্ছে এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে শ্রাবণ পূর্ণিমায় যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে এই শুভ যোগগুলির প্রভাবে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার শুভ সময় নাও যেতে পারে কারোর ভালো সময়ও যেতে পারে তা কারোর ভালো সময় নাও যেতে পারে তাই এটা নিয়ে আপনারা বেশি চিন্তিত হয়ে পড়বেন না চলুন এবার আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দিই যে এই শ্রাবণ পূর্ণিমার দিন থেকে আপনার রাশি অনুযায়ী আপনাদের কেমন যেতে চলেছে আসুন কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে তবে মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন দেখুন মিন রাশির জাতক জাতিকাদের জন্য আয় বৃদ্ধি পেতে পারে ব্যবসায়ীরা প্রচুর লাভ করতে পারবেন এবং ভগবান কুবের আপনার আর্থিক অবস্থার উন্নতি করবেন আপনি একটি নতুন কাজও শুরু করতে পারেন আপনার কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা হবে বাড়িতে কিছু শুভ কাজ সম্পন্ন হতে পারে এবং এই শ্রাবণ পূর্ণিমা থেকে মিন রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে এবং আপনারা যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন সেই কাজগুলি অবশ্যই করে ফেলতে পারেন তার কারণ হচ্ছে সেই কাজগুলি করে আপনারা সফলতা অর্জন করতে পারবেন এবং এই মীন রাশির জাতক জাতিকারা দেখুন আপনি আপনার পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন এবং আপনার সাহায্যে কিন্তু আপনার সঞ্চিত সম্পদ বৃদ্ধি পাবে আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন তাহলে আপনার আরও ভালো সুযোগ পাবেন এই সময়ের মধ্যে চেষ্টা করলে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন এই মাসে আপনার বাড়িতে ধর্মীয় বা শুভ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে অবিবাহিতদের বিবাহ স্থির হতে পারে যার কারণে বাড়িতে সুখের পরিবেশ থাকবে এই সময়ে কারোর সঙ্গে ভুল শব্দ ব্যবহার না করার পরামর্শ দেওয়া হচ্ছে জ্যোতিষশাস্ত্রে আপনি যদি কর্মক্ষেত্রে পরিবর্তন আনার কথা ভাবছেন তাহলে তা করার আগে একটু ভাবুন ব্যবসায়ীরা তাদের কঠোর পরিশ্রমের ফল পাবেন এমন পরিস্থিতিতে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন আশা করি এই ভিডিওর মাধ্যমে মিন রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি শ্রাবণ পূর্ণিমা থেকে কেমন যাবে আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন